কাস্টমার যদি চাই তাহলে 2 পিস দিয়েও ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন হাতের কাজ করা, পিছন দিয়ে রক সুতার সিলি দেওয়া আছে ভাই। 1790 টাকার প্রোডাক্ট রেট বলে দিলাম অনলাইনে 1050 টাকা মাত্র।
1000।
যত পিস নিতে পারে চ্যালেঞ্জ করে দিলাম ভাই, আমাদের দোকান বাদে আর কোথাও পাবে না। গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা আছে ফুল বডি। রং যদি বানানোর পর পরে যায় নিয়ে আসবে, এক্সচেঞ্জ করে দিব। আসসালামু আলাইকুম viewers, SIF perfect fashion gallery থেকে আমরা আবার চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমার সাথে রয়েছে আমাদের রোমান ভাই, বড় ভাই, আমাদের সিনিয়র সেলসম্যান। আজকে আমরা দুজন মিলে আপনাদেরকে অসংখ্য প্রোডাক্ট দেখাবো, অসংখ্য অগণিত আপডেট কালেকশন।
এটা কি শোরুম আপনাদের পুরোটা?
জি ভাই, এটা আমাদের পুরোটা শোরুম ভাই। আমাদের শোরুমের লোকেশনটা হলো বান্টি বাজার 2500 আয়শা প্লাজা, তৃতীয় তলা, SIF perfect fashion gallery. এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হলো পাকিস্তানি ইন্সপায়ার প্রোডাক্ট। কি প্রোডাক্ট ভাই?
সাদাবাহার, সাদাবাহার
সাদাবাহার পাকিস্তানি ইন্সপায়ার প্রোডাক্ট। এটার উপর থেকে নিচ পর্যন্ত কাজটা দেখেন, সূক্ষ্ম কাজ ভাই। এরকম প্রোডাক্ট চ্যালেঞ্জ দিলাম, ভুলতা হোক বাবুরহাট হোক, আমাদের দোকান বাদে কোথাও পাবে না।
এই ব্রাঞ্চ ছাড়া।
এই উন্নাটা দেখেন, এই উন্নাতে দুই পাশে কাটওয়ার্ক করা ভাই, পাঁচ ওয়াক্ত নামাজি উন্না।
নামার জন্য হবে,
জি, নামাজ
জি ভাই, দুই পাশে কাটওয়ার্ক করা পাঁচ ওয়াক্ত নামাজি উন্না। এটার কালার রয়েছে চারটা।
4টা কালার,
আমাদের এরকম অসংখ্য প্রোডাক্ট রয়েছে। কিছু এই যে তাওয়াক্কালের বিটসের প্রোডাক্টটা দেখাও, হাতের কাজ, এই পাশেরটা দেখাও, এই যে পার্পেল আর এটা, এই একটা প্রোডাক্ট দেখেন। মানে এই প্রোডাক্ট চ্যালেঞ্জ করে দিলাম ভাই, আমাদের দোকান বাদে আর কোথাও পাবে না,
কোথাও পাবে না।
কোথাও পাবে না।
কোথাও পাবে না ভাই, কোথাও না। একটা প্রোডাক্ট খুলে দেখা, দেখেন ভাই, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন হাতের কাজ করা, পিছন দিয়ে রক সুতার সিলি দেওয়া আছে ভাই।
অল ওভার প্রিন্ট করা, হ্যাঁ, stone stone, all over stone, জি, ওয়ার্ক, স্টোন ওয়ার্ক।
ভাই আপনাদের স্টার্টিং কত থেকে?
ভাই আমাদের এখানে স্টার্টিং শুরু হলো মাত্র 580 টাকা থেকে, মাত্র 580 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে পাকিস্তানি। কিছু আমাদের পাকিস্তানি প্রোডাক্ট দেখায়, যেমন এটা হলো কানওয়াল মালিক, তার সাথে রয়েছে আপনার মাশাল, তার সাথে রয়েছে নূরে আয়লা, আলিয়া নূর। এগুলি প্রোডাক্ট ভাই আমাদের দোকান মানে পাকিস্তানি ইন্সপায়ার প্রোডাক্ট, 100% রং কালার গ্যারান্টি। এগুলি ভালো ভালো শোরুমে বিক্রি করতে পারবে, ভালো ভালো মার্কেটে বিক্রি করতে পারবে, ওইরকম প্রোডাক্ট। একদম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পরিমাণ কোনো ভুল নাই এক একটা প্রোডাক্ট আপনারা দেখেন,
প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো?
প্রিমিয়াম কোয়ালিটি দেখেন ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন হবে এগুলোর মধ্যে।
এটাতে হাতাতেও পোষণে লেস দেওয়া আছে, তার সাথে উন্নাতে দেখেন কি সুন্দর বড় উন্না, তুমি খুলো।
কাট আউট করা যাবে, তাই তো?
জি ভাই, কাটওয়ার্ক করা উন্না, কন্ট্রাস্টের উপর দেখেন।
এর মধ্যে হবে
কোনোটা থেকে কোনো অংশে কোনো কম থ্রি পিস আছে? এক যেটা দেখবো যেটা খুলবো ওইটাই ভালো লাগবে ভাই, 100 100 প্রোডাক্ট যেটা আপনার দরকার। এরকম অসংখ্য প্রোডাক্ট আমাদের রেখে রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের নূরে হায়া একটা প্রোডাক্ট রয়েছে দেখেন। এটা যদি কেউ বলে পাকিস্তানি বলেও বিক্রি করতে পারবে, তবে যেটা সত্যি ওইটা বলেই বিক্রি করবো। এই প্রোডাক্টের নাম হলো ভাই নূরে হায়া।
নূরে, হ্যাঁ,
এই প্রোডাক্টের নাম হলো নূরে হায়া।
হ্যাঁ,
এটার ফ্রি সাইজ, একদম দেখেন আমার তো জুব্বা হয়ে যেতেছে ভাই, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা আছে ফুল বডি, তার সাথে হাতায় কাজ, তার সাথে রয়েছে সেলোয়ারে কাজ, তার সাথে রয়েছে আপনার উন্নাতে কাজ, দেখেন তার সাথে সেলোয়ারেও কাজ রয়েছে ভাই,
একদম ফ্রি সাইজ আছে। গলার কাজ, অল ওভার কাজ।
অল ওভার।
অল ওভার কাজ।
তার মানে এগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে ভাই?
এইগুলি নিতে চাইলে আসতে হবে SIF perfect fashion gallery, এসটেক্স ইনসাফ ফেমাসে আসতে হবে। এসটেক্স ইনসাফ ফেমাস, যার লোক,
এই যে দেখুন, জি
বাজার, তাই তো ভাই?
জি ভাই, বান্টি বাজার আয়শা প্লাজার তৃতীয় তলা।
এটা কি নিউ কালেকশন নাকি?
একদম নিত্য নতুন।
জি ভাই, নিউ কালেকশন,
অনেক সুন্দর কালেকশন,
এই প্যান্টে কাজ করা হবে।
এটারও সেলোয়ারে কাজ রয়েছে ভাই।
সালোয়ার কাজ সহ
জি অল ওভার কাজ করা, বডিতেও
জি
অল ওভার কাজ
উন্নত, হ্যাঁ উন্নত কাট আউট করা হবে।
কাটওয়ার্ক না।
জি উন্নত ডিজিটাল প্রিন্টের মধ্যে কাট আউট করা।
তাহলে সব ধরনের কালেকশন আপনারা এখানে পাবেন,
জি অবশ্যই
অবশ্যই ভাই, সব ধরনের কালেকশনই আমাদের এখানে পাবো। তারপর রয়েছে আমাদের এখানে দেখেন কানওয়াল মালিকের আরেকটা মডেল, এক ছাদের নিচে একজন ব্যবসায়ী যদি লোন চায় লোন নিতে পারবে, একজন ব্যবসায়ী যদি বুটিক্স চায় বুটিক্স নিতে পারবে, একজন ব্যবসায়ী যদি আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চায় ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে পারবে, একজন ব্যবসায়ী যদি বলে আমাকে পাকিস্তানি ইন্সপায়ার প্রোডাক্ট দেন, সে পাকিস্তানি ইন্সপায়ার প্রোডাক্ট নিতে পারবে। কি নাই আমাদের ঘরে, আমাদের ঘরে আসলে আল্লাহর রহমতে তাকে আর বাইরে কোথাও যেতে হবে না
সব
একসাথে সব পেয়ে যাবেন,
ইনশাল্লাহ। যে এক ছাদের নিচে সব পেয়ে যাবে। আর আমরাই হলাম মাদার হোলসেলার, মানে আমাদের সুতা থেকে নিয়ে কাপড় থেকে নিয়ে প্রিন্ট থেকে নিয়ে এমব্রয়ডারি সবই আমাদের ভাই।
সব আপনাদের নিজস্ব।
জি ভাই, এর জন্যই আমরা বাজার চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে আমাদের প্রোডাক্টগুলি বিক্রি করতেছি। এরকম অসংখ্য প্রোডাক্ট দেখেন, পুরা উন্নতে কাজ করা, অল ওভার উন্নতে কাজ করা, অল ওভার। জি ভাই, বডিতেও কাজ করা রয়েছে।
বডিতেও বডিতেও
এরকম অসংখ্য প্রোডাক্ট রয়েছে। কিছু আমাদের লোন আসছে কোকো, ভাই কোকোর সাইডে চলো একটু কিছু লোন দেখায় আপনাদেরকে। কোকো এখানে রয়েছে বুটিক্সের প্রোডাক্ট, ঠিক আছে। আমাদের 11,122 হিট প্রোডাক্ট, 11,980 হিট প্রোডাক্ট, জেলবেরি বলেন, বিট বলেন। এই যে আমাদের অফারের, আমাদের এই প্রোডাক্টে অফার চলতেছে ভাই, অফার ভাই 100 100 অফার।
অফার চলতেছে,
1790 টাকার প্রোডাক্ট রেট বলে দিলাম অনলাইনে 1050 টাকা মাত্র।
এক আছে।
যত পিস নিতে পারে, যত দেরি স্টকে আছে তত দেরি অফার চলবে ইনশাল্লাহ।
মাল যতক্ষণ অফার ততক্ষণ।
হ্যাঁ ভাই,
এটা কি লোনের
জি
জি ভাই, এখানে আমাদের পুরো লোন সেকশন ABC পর্যন্ত লোন আছে, যার যেমন লাগে। বুটিক্স উন্নায় কাজ করা, সেলওয়ারে কাজ করা, সব ধরনের কাজ। দেখেন এই যে সেলওয়ার প্রিন্ট,
প্রিন্টের মধ্যে কোকো
প্রিন্টের মধ্যে
হ্যাঁ প্রিন্ট সেলওয়ার, উন্না হলো 5 হাত নামাজি উন্না। গ্রামগঞ্জে যারা কমপ্লেন দেয় 5 হাত নামাজি উন্না নাই, মেপে দিব তাদেরকে, 5 হাত উন্না মেপে দিব হাত দিয়ে, 5 হাত উন্না নামাজি উন্না বলে এগুলি।
আড়াই হাত বড় মা বন্ধুর
দেখেন হ্যাঁ ভাই, মেপে মেপে চ্যালেঞ্জ দিয়ে বললাম, 100 100।
মেপে মেপে নিতে পারবে। রং থাকবে ভাই,
রং যদি বানানোর পর পরে যায় নিয়ে আসবে, এক্সচেঞ্জ করে দিব,
100% গ্যারান্টি।
চেঞ্জ করে দিবে।
এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন, তাই তো ভাই?
জি অবশ্যই, এরকম অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এখানে লোনে একটা কোকো দেখালাম, পরে একটা ই দেখাও, জমজম লোন দেখাও, তাওয়াক্কাল লোন দেখাও, এরকম অসংখ্য প্রোডাক্ট রয়েছে ভাই। এত বড় শোরুম করা হলো আমাদের 2500 বাসীর জন্য, তারা সবাই আসবে, দেখবে। আর আমাদের শোরুমে সকল প্রোডাক্ট পাওয়া যায়।
তারপরে এখন থেকে আর ইসলামপুর যেতে হবে না, তাই তো ভাই?
না ভাই, ইসলামপুর এত কষ্ট করে জ্যাম পোহা যাওয়ার কোনো দরকারই নেই। আপনি আমাদের কাছে আসবেন, আমরা আপনাকে সুলভ মূল্যে, এমন না যে ইসলামপুর থেকে দাম বেশি, এখানে যা রেট আমাদের প্রতিটা শোরুমে সেম রেট, 100 100।
সেম রেট পাবে আর কি। এই দেখেন ইসলামপুরের রেট আপনাদের বান্টি বাজারে পাবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
জি অবশ্যই।
এই সাইডটা দেখেন, এটা অনেক কালেকশন আছে, তাই তো?
এই সাইডে রয়েছে দুইটা কালার, এখানে রয়েছে দুইটা, একটা কালারফুলের ভিতরে দেখাই।
এগুলো কি ভাই সেট বাই সেট নিতে হয়?
জি ভাই, আমাদের সেট বাই সেট। এই লোন হলো 2 পিসের সেট।
সেটিং
কাস্টমার যদি চায় তাহলে 2 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
কি বলতেছেন ভাই? দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে,
শুধু অবশ্যই 2 পিস থেকেই ব্যবসা শুরু করতে পারবে, কোনো টেনশন নাই। কাস্টমারের সুবিধার্থে আমরা সব করতে রাজি। দেখেন উন্না দেখেন, বডি থেকে তো উন্নাই বড় ভাই, উন্না দিয়ে একটা শাড়ি পরতে পারবে।
একটা শাড়ি লাগাইতে
দেখেন
একদম নামাজ হবে,
জি ভাই, একদম নিশ্চিন্তে। আর রং কালার গ্যারান্টি, যদি কেউ আমাদের কাছ থেকে 10 পিস প্রোডাক্ট নেয়, সে 8 পিস প্রোডাক্ট সেল করলো, 2 পিস রয়ে গেল, আপনার টেনশন করার কিছু নেই, আমাদের কাছে নিয়ে আসবে, আমরা এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট দিয়ে দিব ইনশাআল্লাহ।
যেটা চলবে সেটা নিতে পারবেন।
জি ভাই অবশ্যই,
নতুনদের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা কিন্তু আপনারা দিচ্ছেন।
জি জি অবশ্যই। আপনাদের সবাইকে আমাদের শোরুমে অনেক আমন্ত্রণ রইল। আমাদের শোরুমের লোকেশনটা হলো যে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ, আয়শা প্লাজার তৃতীয় তলা, SIF perfect fashion gallery.
SIF।
আপনাদের সবাইকে সুস্বাগতম। আসসালামু আলাইকুম।